আসসালামু আলাইকুম। আজকে এমন একটা সাইট নিয়ে আপনাদের সামনে হাজির, যে সাইটে প্রতিদিন দেড়শো থেকে দুইশো টাকা ইনকাম করতে পারবেন, আর প্রতিদিনের ইনকাম প্রতিদিনই উইথড্র করতে পারবেন। তো এরকমের একটা সাইট যেটা কিনা বাংলাদেশে হয়তো বা এই প্রথম আর অনেকটাই নির্ভরযোগ্য আর একটা নতুন সাইট, আশা করি কারোর ক্ষতি হবে না, কারণ প্রতিদিনের ইনকাম প্রতিদিনই আপনি টাকা উইথড্র করতে পারবেন আর এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। সো এই জন্য এটা বিশ্বাস করাই যেতে পারে। তো কিভাবে কি করতে হবে আমি শুরু করছি এবং আপনারা পুরো ভিডিও শেষে ডিসিশন নেবেন আসলে আপনি অ্যাকাউন্ট করবেন কি না, পুরোটাই আপনার উপরে ডিসিশন। তো আমার ডিসক্রিপশনে আমি এই লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে আপনারা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখানে আপনারা কি করবেন, ফার্স্ট নাম দিবেন। তো আমি কি নাম দিব, আমি একটা নাম দিয়ে দিই কবি। ও আচ্ছা, ইংলিশে দিতে হবে, ঠিক আছে। তো আমি একটা নাম দিয়ে দিলাম কবির ভাই দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটা ইমেল দিতে হবে, ঠিক আছে। তো ইমেল হিসাবে আপনি আপনার একটা ইমেল দিয়ে দিবেন। তো আমি আমার একটা ইমেল ব্যবহার করলাম। Phone number zero one seven nine five. তো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড সিলেক্ট করবেন, অবশ্যই শক্তিশালী পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটা আরো একবার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে মেবি এখান থেকে আপনি জয়েন ফ্রিল্যান্সার এখানে ক্লিক করবেন। দেন আপনার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো মূলত এখানকার কাজ শেষ। এখন কি করতে হবে সেটা আমি আপনাদেরকে বুঝায় দিব। আন্তরিকভাবে দুঃখিত, আসলে ফোন মুড ছাড়া এখানে মানে কাজ করা যায় না কিছুটা, তো এই জন্য ফোন মুড করে নিলাম। এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা থাকবে দেখেন আনভেরিফাইড মেম্বার, ঠিক আছে। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। তো আমাদেরকে প্রথমে অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নিতে হবে। তো ভেরিফাইড করে যাওয়ার জন্য এখানে আমরা একটা পেমেন্ট করতে হবে, ছোট একটা পেমেন্ট তিরিশ টাকা। তো বিকাশের উপরে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পরে এখান থেকে একটা নাম্বার পাবেন, ঠিক আছে। এই নাম্বারে আপনাদেরকে এখন তিরিশ টাকা পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন, এই নাম্বারটা কপি করবেন। তো আমি এই নাম্বারটা নিচ্ছি। তো আমি তিরিশ টাকা পেমেন্ট করছি। করার পরে এই যে এখানে যে কোডটা থাকবে সেই কোডটা ট্রানজেকশন আইডিটা নেবেন। নেওয়ার পরে এখানে ট্রানজেকশন আইডিটা পেস পাস করে দেবেন, ঠিক আছে। তো এখানে মেবি দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন সেই নাম্বারটা এখানে দিতে হবে, zero one seven three five zero four বত্রিশ সাতচল্লিশ, এই নাম্বার থেকে দিয়েছি। দেন ভেরিফাইডের উপরে ক্লিক করবো। খালি ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা এখন এই মুহূর্তে ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। তো ভেরিফাইড হওয়ার পরে এখন কি কাজ, এখন আমাদের প্রো অ্যাকাউন্টটা আপডেট করে নিতে হবে। এখানে দেখেন লেখা রয়েছে আপডেট প্রো অ্যাকাউন্ট আর নিচে প্রো অ্যাকাউন্ট জব। তো মূলত আমাদের আগে প্রো অ্যাকাউন্টটা আপডেট করে নিতে হবে। আমরা প্রো অ্যাকাউন্টে চলে আসছি, এখানে লেখা উঠছে কি আপডেট প্রো অ্যাকাউন্ট। এই আপডেট করার জন্য কি করতে হবে, এখানেও আবার একশো টাকা পেমেন্ট করতে হবে। সো আমি এখন এখানে আসলাম, আসার পরে বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে আমি করতে পারবো। বিকাশের মাধ্যমে একশো টাকা আবার আমি একটা পেমেন্ট করব। তো এখানে নাম্বার একটা দিছে, কিন্তু আমি এই নাম্বারটা আবারও কপি করব। কপি করে এখানে সেন্ড মানি একশো টাকা করে দেবো, করে ট্রানজ্যাকশন আইডিটা আমি নিয়ে নেব, ঠিক আছে। তো নাম্বারটা আমি কপি করি দিলাম, দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করব। আমাদের সকল কাজ ইতিমধ্যেই কিন্তু শেষ, আমাদের আর কোনো কাজ নেই। এখন শুধু কাজ করবো। আর প্রতিদিন এই যে একশো তিরিশ টাকা ব্যবহার করলাম, এই তিরিশ টাকাই আমাদের ইনভেস্ট শেষ। এখন প্রতিদিন দেড়শো থেকে দুইশো বা তারও অধিক আরও ফ্রি ইনকাম আছে। আপনাদেরকে ধাপে ধাপে সব কিছু জানিয়ে দেওয়া হবে। ধাপে ধাপে আপনারা সকল ধরনের ইনকাম পেতে থাকবেন লাইফ টাইমের জন্য, আর কখনো কোনো ইনভেস্ট করা লাগবে না। তো এখন কাজ করব কিভাবে দেখেন, আমি আপনাদেরকে আমাদের ব্যালেন্সটা আগে দেখাই। আমার ব্যালেন্সটা ইতিমধ্যে জিরো টাকা, সব কিছু জিরো টাকা, ঠিক আছে। তো আমি এখন একটা কাজ করে আপনাদেরকে দেখাই। তো আমরা কিন্তু প্রো অ্যাকাউন্টটা আপডেট করে নিচ্ছি। এখন আমরা কাজ করবো কোনটার মাধ্যমে, প্রো অ্যাকাউন্ট জব, এখানে ক্লিক করব। করার পরে এখান থেকে আমাদের কাজের সিস্টেমটা কিভাবে কাজ করবেন একদম ইজি প্রসেস আমি আপনাদেরকে বোঝাই দিই। এখানে দেখেন অনেক কিছুই আছে, your first name, your last name, কিচ্ছু করতে হবে না, জাস্ট সেট আপ নাওতে ক্লিক করবেন, অটোমেটিকলি এগুলো ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। সেট আপ নাওতে দিলেন, এই দেন অটোমেটিক ফিল আপ হয়ে গেল। নেক্সট, এই কাজটা একটু একটাবার ভালো নজর করে দেখবেন, নেক্সট টাইম আর কখনো দেখতে হবে না। তো এখানে এরকম আসবে, এখান থেকে বেশ কয়েকটা ক্যাটাগরি থাকবে। তো আপনার এখান থেকে ইউএসএ, মনে করি ইউএসএ দিবেন, অন্য কিছু দেওয়া যাবে না। তো ইউএসএ তে ক্লিক করলাম, ইউএসএ দিয়ে দেন ভেরিফাইড হয়ে গেল। তারপরে এখানে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করছেন সেই নাম্বারটা শো করবে, এমনই থাকবে। নেক্সট, নেক্সট হওয়ার পরে সাকসেসফুল। এখন আপনার কি করতে হবে, জেনারেট জিমেল, একটা জিমেল অটোমেটিক এখান থেকে জেনারেট করে দিবে রোবট। তো এই যে জিমেল কিন্তু চলে আসছে, এটা এটা আপনাকে কপি করে নিতে হবে। কপি করার পরে আবারও নেক্সট, নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনাকে কি করতে হবে, এখানে যে জিমেলটা কপি করেছেন সেই জিমেলটা আবার বসায় দিতে হবে। বসায় দিলাম, বসায় দেওয়ার সাথে সাথে এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করলে এই দেখেন উপরে লেখা আছে জিমেল সাবমিট অ্যামাউন্ট দশ টাকা, সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার সাথে সাথে আমার এই দেখেন প্রিমিয়ার জব সাবমিটেড। তো আমি জবটা সাবমিট করার সাথে সাথে দেখবেন আমার ব্যালেন্স কিন্তু দশ টাকা চলে আসে। দেখেন এই যে প্রিমিয়ার প্রো অ্যাকাউন্ট ব্যালেন্স দশ টাকা চলে আসে। তো এভাবে আপনি পনেরো বার বিশ বার করবেন, পনেরো দেড়শো থেকে দুইশো টাকা আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা দিয়ে। প্রথম দিনই যায় যতটুকু ইনভেস্ট আর করতে হবে না, ঠিক আছে। তো এখন কিভাবে উইথড্র দিবেন সেটার সিস্টেমটা আমি আপনাকে দেখায় দেই। এখান থেকে উইথড্রতে যাবেন, উইথড্রতে যাওয়ার পর আপনার টাকা উইথড্র করুন, এখানে ক্লিক করবেন। করার পর এখানে মোট চারটা ব্যালেন্স, রেফারের ব্যালেন্স এক জায়গায় অ্যাড হবে, জব ব্যালেন্স এক জায়গায় অ্যাড হবে, তারপর প্রো অ্যাকাউন্টের এক জায়গা হবে, আর ফ্রি আর্নিংয়ের এক জায়গা হবে, ঠিক আছে। তো ধরেন রেফারের সিস্টেমটা, রেফার করে যদি প্রতি রেফারে তিরিশ টাকা, আবার প্রতি মাসে আপনাকে তিনশো পাঁচশো করে আপনাকে স্যালারি দিবে, ঠিক আছে। তো রেফারে ক্লিক করলাম, বিকাশে পেমেন্ট নিব। তারপর আপনার নাম্বারটা এখানে দিবেন, হ্যাঁ, দেওয়ার পরে দেখেন মিনিমাম পঞ্চাশ টাকা উইথড্র করতে পারেন। দেন উইথড্রতে ক্লিক করলে উইথড্রটা পেয়ে যাবেন। আবার ধরেন এখানে পঞ্চাশ রেফার, তারপর প্রো অ্যাকাউন্টে কত রেফার, এই প্রো অ্যাকাউন্টে আপনি উইথড্র করতে পারেন মিনিমাম তিনশো টাকা, ঠিক আছে। আর জব ব্যালেন্সে মিনিমাম একশো ষাট টাকা। এই হলো টোটালি প্রসেসিং। তো আশা করি বুঝতে পারছেন। তো সর্বোপরি একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে গা আপনি একশো তিরিশ টাকা খরচ করে মাসের পর মাস প্রতিদিন ডেলি দেড়শো টাকার উপরে ইনকাম করতে পারবেন। এখন একশো তিরিশ টাকা মাত্র, কিন্তু আপনি দুই দিন কাজ করলে দেড়শো টাকা, দেড়শো টাকা উইথড্র দিয়ে দিলে দুই দিন কাজ করলে আপনার আসল উঠে আরো ডাবল লাভ উঠে যাবে। এর পরবর্তীতে যা কাজ করবেন ফাও। তো এই হলো অবস্থায়। আশা করি সবারই কাজটা ভালো লাগবে, আর ভালো লাগার মতোই ইয়ে অ্যাপস, কারণ এখানে ধোকা খাওয়া বা ক্ষতি হওয়া বা নিজের লস দেওয়ার মতো কোনো অপশনই নেই। আশা করি সবারই প্রফিট হবে একশোতে একশো। ভালো লাগলে অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন এবং যে কোনো সহযোগিতা লাগলে অবশ্যই ইনবক্স করবেন। ধন্যবাদ।